মালদা সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের অভাবী মেধাবী ছাত্রের বাড়িতে পৌঁছালেন বিজেপির কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। সোমবার সকালে ইংরেজবাজার শহরের গ্রিন পার্কে জেই পরীক্ষায় সফল অভিজিৎ রায়ের বাড়িতে গিয়ে তাকে পাশে থাকার বার্তা দেন তিনি। অভিজিৎ মালদহ টাউন হাই স্কুলের ছাত্র ছিলেন। এবার জেই পরীক্ষা দিয়ে আইটিআই খড়গপুরে তিনি সুযোগ পেয়েছেন। শহরের বাদ রোডে সরকার খাস জমিতে টোটো চালক দাদু রতন হালদারের বাড়িতে তিনি থাকতেন। তার বাবা যোগাযোগ রাখেন না, মা অসুস্থ রয়েছেন, তবুও মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছেন তিনি। এদিন তার বাড়িতে যান বিজেপি নেতৃত্ব, সঙ্গে ছিলেন দিলীপ ঘোষও। তিনি বলেন, খড়গপুর আমার পুরনো জায়গা, ছাত্রটিকে সব রকম সহযোগিতা করা হবে, এই জন্যই এখানে এসেছি।
কাকা, কাকা, হাত।
দাঁড়া, আমি পাচ্ছি না। তুমি একটু এগিয়ে সামনে এসো, তুমি।
ভাই, তুমি এগিয়ে এসো।
ভাইটাকে সামনে দাও দাদা, দিলীপ দা সামনে দেন বাচ্চাটাকে।
হ্যাঁ।
পিছিয়ে এসো।
আর পিছাতে পারছি না তো।
উজ্জ্বল, পিছাও।
আর কোথায় পিছাবো বলো? তোমার হাত।
সরো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী, সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছি। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে যদি সহযোগিতা পাই সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়িতে।
ও কিছু সমস্যা বা সহযোগিতার কথা কিছু বলেছে?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।
স্যার বললেন, দিলীপ স্যার, যে খুব সাহায্য করবেন পরবর্তীকালে, তো খুবই খুশি হয়েছি।
কি পরীক্ষা দিয়েছিলে, কি র্যাঙ্ক হয়েছে?
আর আমি জেডব্লিউ অ্যাডভান্স এক্সাম দিয়েছিলাম, তো 9 তারিখ ওটার রেজাল্ট বেরিয়েছিল। তো ওটাতে আমার যাই হোক সাফিসিয়েন্ট র্যাঙ্ক এসছে 1910 এসসি র্যাঙ্ক, যেটাতে আমার ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরালো 20 তারিখ। তো আমি পেয়ে গেছি আইআইটি খড়গপুরের ম্যানুফ্যাকচারিং। তো পরবর্তীকালেও আমি যাতে এর থেকেও আইআইটি খড়গপুরে আরও বেটার যাতে ব্রাঞ্চ পাই, সেই জন্য আমি আপগ্রেডেশনের জন্য স্লাইড অপশান চুজ করেছি। তো আর দেখা যাক। আর ব্যাপারটা হচ্ছে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটা ঠিক নাই। তো সেই জন্য আমি মানে এই অনুরোধটা নিয়ে আমি স্যারের কাছে গিয়েছিলাম, আমার মিঠুন মণ্ডল স্যারের কাছে। তো স্যারের চেনা জানা যে সব বন্ধুগুলো আছে, সেই বন্ধুগুলোকে বলেছিল, এই আশেপাশে যত সমস্ত সংস্থা আছে সবাইকে বলেছিল। আমি বাড়িতেই আসলে অনলাইনে যতটুকু হয় ততটুকুই পড়েছিলাম। আমি এমনি কোনো অফলাইন কোচিং সেন্টার নিইনি। আমি এইচএস দিয়েছিলাম আগের বছর, তো এই বছর আমি বাড়িতেই পড়েছিলাম আর কি।
এইচএসসি কেমন রেজাল্ট?
এইচএসে আমার খুব একটা ভালো রেজাল্ট ছিল না, ওই আমার টপ 500-এ 380 এসেছিলো, তো খুব একটা ভালো আসেনি আর কি। তো এক বছর ড্রপ দিয়েছিলাম আমি, ওই বিটেক করার ইচ্ছা ছিল আমার, তো সেই জন্যই আমি অনলাইনে যা পড়ার, আর আমার যেহেতু ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত ভালো না, সেই জন্য আমি আর কোটা বা কোনো অফলাইন কোচিং সেন্টার চুজ করিনি, অনলাইনেই যা হয়।
সমস্যা কি এখন? কি সমস্যা, কি চাইছো?
এখন হচ্ছে আমার কি এই দাদু যে মানে আমার বাবা ঠিক আমাকে দেখে না 15 বছর ধরে, আমার মা mentally ill, bedridden for 15 years. So আমি চাই যাতে এরকম আরও অনেক সংস্থা যাতে এগিয়ে আসুক, যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারে যে এক্সপেন্সেসগুলো, মানে বিটেক কলেজে পড়া তো চারটিখানি কথা না, আইআইটি কলেজ পেয়েছি ঠিকই, কিন্তু সেখানে খরচাটাও অনেক। সেই জন্য চাইছি যাতে ওরাও আমার পাশে একটু এসে দাঁড়াক। হ্যাঁ, বলবো পাশে এসে বেশি অনেকজনই আসছেন।
দিলীপবাবু কি বললেন?
দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন, ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও, আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা সেরকম হবে না। এই একটা কয়লা টয়লা আগে বেচতো, তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন, তো এখন ওই টোটোই চালিয়ে যা হয় ওটাতেই। আমার নাম অভিজিৎ রয়।
শান্ত সাত।
আমি তো যেটাই চাইছি তাই। দাঁড়া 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 দাঁড়া। স্যার একটু পিছাও, এই তুমি পিছাও, তুমি পিছাও একটু, স্যারের হাতে ধরো, একটু ধরো। হ্যাঁ,
এটা হচ্ছে সিট বুকিং এর ডকুমেন্ট, নিচে ওখানে র্যাঙ্ক ফ্র্যাঙ্ক সব কিছু লেখা আছে। ও এসসি র্যাঙ্ক 1910 করেছে। আপাতত খড়গপুরে এখানে আছে ম্যানুফ্যাকচারিং সায়েন্স, এটা 10 নম্বর চয়েস ছিল, এটা আরো 5টা কাউন্সিলিং হবে, তো আশা করছি ওটা আমরা পেয়ে যেতে পারি।
সন্তোষ একটু পিছাও।
ইন্ডাস্ট্রিয়াল। আমার নাম মিঠুন মন্ডল। না, কাউন্সিলিং হয়ে গেছে।